আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো পাবদা মাছের ভুনা। চলুন দেখে নেওয়া যাক পাবদা মাছের ভুনা তৈরির প্রস্তুত প্রণালী। পাবদা মাছ নিয়েছি ছয়টি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি লেবুর রস, আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এ পর্যায়ে মাছের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটি একটি করে দিয়ে দিতে হবে। মাছ এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিতে হবে। এভাবেই মাছের দুই পাশ ভালো করে ভেজে নিতে হবে। ভাজা মাছগুলো একটি পাত্রে তুলে নিতে হবে। বাকি মাছগুলো এভাবেই ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। লবণ দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। আদা পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। ভালো করে নেড়ে দিতে হবে। মশলাগুলো ভালো করে কষানো হলে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে।
হালকা করে মাছগুলো ছড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। মাছগুলো হালকা করে উল্টিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। এ পর্যায়ে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তিন থেকে চার মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দিলাম। তৈরি হয়ে গেল পাবদা মাছের ভুনা। এ পর্যায়ে পরিবেশন করে নিলাম। পোলাও, খিচুড়ি, সাদা ভাতের সাথে পাবদা মাছের ভুনা খেতে পারবেন।